হাই এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেবো একটা skin care video. আমি কিভাবে একটা নাইট টাইম একটা স্কিন কেয়ার করি, এটা আমি কিন্তু সপ্তাহে 2 দিন ফলো করি। তোমরাও এরকমভাবে কিন্তু স্কিন কেয়ার একটা ফলো করতে পারো। তা কীরকমভাবে আমি তো একটা স্কিন কেয়ারের মধ্যে থাকি, একটা কীরকম একটা স্কিন কেয়ার করি, সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। যদি তোমাদের ভালো লাগে এই স্কিন কেয়ারটা, তাহলে তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এরকমভাবে স্কিন কেয়ার করতে পারো। খুব বেশি হিউজ প্রোডাক্ট বা অনেক বেশি বেশি অনেক দামি প্রোডাক্ট দিয়ে কিন্তু আমি স্কিন কেয়ারটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি না। খুবই অ্যাফোর্ডেবল প্রোডাক্টের মধ্যে দিয়ে আমি সব কটা প্রোডাক্ট রেখেছি। আর খুব মানে একটা হেলদি একটা গ্লোয়িং স্কিন কিন্তু এই স্কিন কেয়ারের মাধ্যমে পাওয়া যায়। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আর ভিডিওটাতে যে কটা প্রোডাক্ট আমি ব্যবহার করেছি সব কটা প্রোডাক্টই খুবই অ্যাফোর্ডেবলের মধ্যে, সবাই কিন্তু তোমরা এটা পারচেস করতে পারো। আর যারা এরকমভাবে স্কিন কেয়ার করো তারা তো জানোই যে কীরকম একটা হেলদি একটা গ্লোয়িং স্কিন কেয়ার পাওয়া যায়। তাহলে চলো, যারা ব্যবহার করো না, যারা ইউজ করো না, যারা এরকম একটা skin care মেনটেন করো না, তারা অবশ্যই বলবো আজ থেকে এরকমভাবে একটা স্কিন কেয়ারের মধ্যে থাকো। আশা করি যে একটা হেলদি একটা গ্লোয়িং একটা স্কিন তোমরাও পেতে পারো। আর যাদের মুখে অনেক বেশি স্পট পড়ে গেছে বা কোনো গ্লো নেই বা খুব বেশি মানে একটা শাইন বা একটা গ্লোয়িং একটা ভাব থাকে না, সবসময় তো মানুষ মেকআপ করে থাকতে পারে না, একটা যে ন্যাচারাল গ্লোয়িং ভাবটা থাকে সেটা যেই স্কিনে নেই, যাদের স্কিনে নেই, তাদেরকে বলবো যে এরকম একটা স্কিন কেয়ার ফলো করো। আশা করি কিন্তু তোমরাও একটা গ্লোয়িং একটা হেলদি স্কিন কেয়ার পেতে পারো। তাহলে চলো ভিডিওটা শুরু করছি। একদমই কম প্রোডাক্ট দিয়েই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের হেল্পফুল হবে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা হিট করে অল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে তোমাদের ফোনেও এরকম এরকম ভিডিও চলে যায় আর তোমরাও ব্যবহার করে দেখতে পারো। আর অবশ্যই বলবো লাইক করো ভালো লাগলে, আর শেয়ার করে দিও, অন্যকে জানারও সুযোগ করে দিও। তাহলে চলো ভিডিওটা শুরু করছি, আর একটু স্কিপ করো না। আমার এখনের স্কিনটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু ফেস ওয়াশ করে এসেছি স্কিনে। তো আমি কি ফেস ওয়াশ ব্যবহার করি সেটাও দেখাচ্ছি। আমি কিন্তু ব্যবহার করি এটা হিমালয়ের একটা নিম ফেস ওয়াশ, দেখতে পাচ্ছ। এই ফেস ওয়াশটা কিন্তু খুব ভালো যাদের মুখে অনেক বেশি পিম্পলসের সম্ভাবনা বা অনেক বেশি অয়েলি স্কিন বা অনেক বেশি ব্রণও উঠছে, ফুসকুড়ি মতো উঠছে, কিছু ব্যবহার করলেই মুখে দানা দানা হয়ে যায় বা গরমের র্যাশ বেরোয়, অতিরিক্ত কিছু মুখটা ঘেমে থাকলে বা মুখে যদি অনেক বেশি অয়েল হয়ে যায়, অয়েলি হয়ে যায় স্কিনটা, তারাও বলবো এই হিমালয়ান নিম ফেস ওয়াশটা টানা ব্যবহার করে থাকো। আমার আগের স্কিনটা কিন্তু অনেক খারাপ ছিল, সেটা কি করে বুঝবে? অবশ্যই বলবো আমার আগের অনেক অনেক আগের ভিডিওতে বোঝা যায় আমার স্কিনটা কীরকম ছিল। সেই রকম স্কিন থেকে আজকের এই রকম স্কিনটা কিন্তু একমাত্র home remedies আর এই ফেস ওয়াশটার দ্বারাই সম্ভব হয়েছে। আমি কিন্তু বাইরের কোনো প্রোডাক্ট ব্যবহার করিনি। অনেক রিমেডিস আছে, অনেক দামি দামি প্রোডাক্ট আছে, রিমেডিস তো অবশ্যই আমি ব্যবহার করেছি, সবই home remedies ব্যবহার করেছি। অনেক দামি দামি ট্রিটমেন্ট আছে সেগুলো কিন্তু আমি করিনি। আমি একমাত্রই এই ফেস ওয়াশটা আর হোম রেমেডিসের উপরেই কিন্তু আমার এই স্কিনটাকে ঠিক করেছি। আমার স্কিনটা কীরকম ছিল সেটা যদি সম্ভব হয় আমি সাইডের স্ক্রিনে দিয়ে দেবো, আমার স্কিনটা ঠিক কীরকম ছিল আর এখন স্কিনটা আমার কীরকম আছে, ঠিক আছে? তাহলে চলো ভিডিওটা একদম শুরু করছি। আর অবশ্যই বলবো এই ফেস ওয়াশটা ব্যবহার করো, এটা কিন্তু খুব ভালো ফেস ওয়াশ, মানে আর কোনো ফেস ওয়াশের দিকে তাকাতে হয় না। খুব ভালো একটা স্কিনের জন্য, যাদের স্কিনে প্রচণ্ড পরিমাণে ব্রণর সম্ভাবনা আছে বা খুব বেশি দানা দানা গুঁড়ি গুঁড়ি এক ধরনের দানা দানা বেরোয় ফেসের মধ্যে, সেটার সম্ভাবনা আছে, তাদের বলবো অবশ্যই এই রেমেডিসটা ব্যবহার করো। যাদের মুখ সেন্সিটিভ টু অয়েলি যাদের মুখ, তারাও বলবো এটা ব্যবহার করো। খুব ভালো একটা কিন্তু ফেস ওয়াশ, খুব ভালো স্কিনের জন্য কিন্তু খুব এফেক্টিভ এই ফেস ওয়াশটা, খুব ভালো ফেস ওয়াশ। তো আমি আজকের স্কিন কেয়ারে এই ফেস ওয়াশটা রেখেছি। এই ফেস ওয়াশটা দিয়ে কিন্তু আমি মুখটা অলরেডি ফেস ওয়াশ করে এসেছি। তা এরপর কি করছি তাহলে চলো চলে যাই সেকেন্ড স্টেপে। ফার্স্ট স্টেপে কিন্তু আমি ফেস ওয়াশটা করে এসেছি, সেকেন্ড স্টেপে চলে যাবো স্ক্রাবিংয়ে। এটাও কিন্তু হিমালয়ের একটা নিম স্ক্রাবিং। এই স্ক্রাবিংটাও কিন্তু খুব ভালো একটা স্ক্রাবিং, মানে home remedies তো আছেই, তার পাশাপাশি যদি কোনো প্রোডাক্ট ব্যবহার না করো, কোনো প্রোডাক্ট যদি সবসময় তো home remedies করা রেডি করা সম্ভব হয় না, সবসময় বাড়িতে সব জিনিস অ্যাভেলেবেলও থাকে না, তাই জন্য এই যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু খুব ভালো। হাতের কাছে একটা এত কমের মধ্যে এত ভালো স্ক্রাবিং কিন্তু হয় না। এটা মাত্র 85 টাকা দাম এই স্ক্রাবিংটা। অবশ্যই বলবো এই স্ক্রাবিংটা কিন্তু অবশ্যই রাখো, তাহলে খুব ভালো হবে। তাহলে চলো মুখটাতে আগে ফার্স্টে ফেস ওয়াশ করে এসেছি, এখন তাহলে স্ক্রাবিংটা করে নিই। আর স্ক্রাবিংটা কিন্তু আমাদের ফেসে করতেই হয়, কারণ স্ক্রাবিংয়ের জন্য কি হয় যে মুখের যে ব্লাড সার্কুলেশনটা, সেই ব্লাড সার্কুলেশনটা কিন্তু বাড়াতে সাহায্য করে। এছাড়া যে আমাদের মুখে যে ডেড সেলগুলো থাকে, যে মৃত কোষগুলো থাকে, যেগুলো একদম সেগুলো উঠে আসতে অনেকটা হেল্প করে, যেগুলো কিন্তু আমরা তুলতে পারি না সচরাচর এমনি, সেগুলো কিন্তু অনেক বেশি দেখবে যে রুক্ষ শুষ্ক একদম ড্রাই যেই চামড়াগুলো থেকে থাকে এই সাইডগুলো, নাকের পাশে এই থুতনির এখানটা দেখবে অনেক বেশি ব্ল্যাক হেডস জমে থাকে, দানা দানা চালের মতো যেগুলো, সেগুলো কিন্তু অনেকটা এটা দিয়ে তুলতে হেল্প করে। এরকমভাবে কিন্তু 2 থেকে 3 মিনিট হালকা হাতে রাব করবো, করে কিন্তু মুখটা ধুয়ে চলে আসবো। স্ক্রাবিংয়ে কিন্তু খুব ভালো স্কিনের জন্য, ব্লাড সার্কুলেশন বাড়ানোর পাশাপাশি কিন্তু মুখটা অনেক বেশি গ্লোয়িংও করতে সাহায্য করে, কারণ তোমার স্ক্রাবিংয়ের জন্য কিন্তু একটা মুখে মাসাজ হচ্ছে, এই মাসাজের জন্য ব্লাড সার্কুলেশন বাড়ছে, তার পাশাপাশি কিন্তু তোমার মুখে যে মৃত কোষগুলো থাকছে সেটা উঠে আসছে। এছাড়া যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা থাকছে সেটাও উঠে আসছে। এরকমভাবে কিন্তু হালকা হাতে মাসাজ করতে হবে 2 থেকে 3 মিনিট, তারপর কিন্তু নর্মাল জলেই ধুয়ে চলে আসতে হবে। এরকম স্কিন কেয়ার ফলো করে দেখো, সপ্তাহে দুদিন নিজেরাই কিন্তু একটা রেজাল্ট দেখতে পাবে তোমার আগের ফেসের থেকে এখনের ফেস।
আর এই সব কটা কিন্তু প্রোডাক্ট খুবই অ্যাফোর্ডেবলের মধ্যে, সব কটা কিন্তু 100 টাকার মধ্যেই। হয়ে গেছে, এরকমভাবে হালকা হাতে ম্যাসাজ করছি। এরপর আমি মুখটা ধুয়ে আসি, ধুয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি আমার রেজাল্টটা ঠিক কীরকম আসে। তো আমি স্ক্রাবিংটা কিন্তু করার পর মুখটা ধুয়ে চলে এসেছি। আর এখন আমার মুখটা দেখতে পাচ্ছ আগের থেকে আশা করি অনেক বেশি ফ্রেশ লাগছে, অনেক বেশি কিন্তু স্মুথ লাগছে, যেটা আমি নিজে ফিল করতে পারছি। খুব বেশি স্মুথ হয়ে গেছে, খুব সফট হয়ে গেছে, আর অনেক বেশি কিন্তু ফেয়ারও লাগছে আগের থেকে এখন স্কিনটা। তো ক্লিনজিং হয়ে গেছে, তারপর কিন্তু স্ক্রাবিংও হয়ে গেছে। এখন আমি কিন্তু একটা ফেস প্যাক মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। তাহলে চলো একটু স্কিপ না করে 3 নম্বর স্টেপ হচ্ছে এখন অ্যাপ্লাই করবো। এটাও কিন্তু হিমালয়ের একটা ন্যাচারাল গ্লো কেশরের ফেস প্যাক। এটা কিন্তু এই ফেস প্যাকটা যখন তুমি ব্যবহার করবে তখন নিজেই দেখতে পাবে মুখটা অনেক বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এটা 10 মিনিট মতো রেখে দিতে হয়, 10 মিনিটও রাখতে হয় না, তার আগেই ফেসটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এইটা মুখটা ধুয়ে আসার পর তারপর দেখবে যে স্কিনটা অনেক বেশি ব্রাইটও লাগছে। তাহলে চলো একদম ভিডিওটা শুরু করছি আর এই ফেস প্যাকটা মুখে অ্যাপ্লাই করে নিই, দেখি কীরকম রেজাল্টটা আসে। এটাও কিন্তু 95 টাকা দাম, এটাও কিন্তু 100 টাকার মধ্যে। তাহলে আমি ফার্স্টেই বললাম যে সবকটা প্রোডাক্ট কিন্তু অ্যাফোর্ডেবলের মধ্যে, সব 100 টাকার মধ্যেই। তো এই প্রোডাক্টগুলো গিয়ে দিয়ে কিন্তু তোমরা স্কিন কেয়ার করতে পারো। অনেক বেশি দাম না, কিন্তু অনেক বেশি কাজ দেয় স্কিনে। অবশ্যই বলবো যে একবার ইউজ করে কিন্তু দেখতে পারো, রেজাল্ট খুব খারাপ আসবে না। তাহলে চলো ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নিই। কিন্তু খুব ক্রিমি একটা টেক্সচার, খুব ইজিভাবে কিন্তু দেখছো স্প্রেড করা যাচ্ছে।
শুকনো হতে লাগে না, 10 মিনিট লাগে না, 5-7 মিনিট কিন্তু রাখলেই পুরোটা শুকিয়ে যায়। তারপর কিন্তু গিয়ে নর্মাল জলে ধুয়ে আসবে। এরকমভাবে তোমরা সপ্তাহে 2 দিন করো, নিজেরাই কিন্তু চেঞ্জ দেখতে পাবে কতটা পরিমাণে চেঞ্জ আসে নিজের স্কিনে। সবসময় যদি আমাদের স্কিনটা গ্লো থাকে, একটা গ্লো ভাব যদি বজায় থাকে, সবসময় যদি শাইন ভাবটা বজায় থাকে, একটা ব্রাইটনিং ভাবটা যদি বজায় থাকে, এমনিই কিন্তু দেখতে কতটা বেশি ভালো লাগে। একটা ন্যাচারাল মেকআপ করেছি বলে মনে হয়, একটা ন্যাচারাল গ্লো আছে বলে মনে হয়। তাই সবসময় মেকআপ করা পসিবল হয় না, সবসময় দামি দামি প্রোডাক্ট বা দামি দামি ক্রিম ব্যবহার করা সম্ভব হয় না। তাই এরকম একটা স্কিন কেয়ারের মধ্যে যদি থাকো তাহলে নিজেরাই হিউজ একটা রেজাল্ট দেখতে পাবে। এরকম স্কিন কেয়ারের মধ্যে থাকো, আর অবশ্যই কিন্তু হোম রেমেডি ব্যবহার করো। আমার এই চ্যানেলে অনেক অনেক home remedies দেওয়া আছে, সেই হোম রেমেডিসগুলো ফলো করো, আশা করি অনেকটা হেল্প হবে। আমার আগের স্কিনটা কিন্তু অনেক বেশি খারাপ ছিল, home remedies কিন্তু ব্যবহার করে আমি আজকে এইখানে এই জায়গায় এই কন্ডিশানে আছে আমার স্কিনটা। তাহলে অবশ্যই বলবো তোমরাও কিন্তু এরকম home remedies ব্যবহার করো। home remedies একটু সময় সাপেক্ষ হয় ঠিকই, কিন্তু ভালো, মানে একটা রেডিমেড প্রোডাক্টের থেকে একটা home remedies কিন্তু অনেক বেশি ভালো। একটু টাইম সাপেক্ষ, একটু সময় সাপেক্ষ হয়, একটু ধৈর্য ধরে ব্যবহার করতে হয়, কিন্তু এর গুণাগুণ কিন্তু অনেক বেশি অথেন্টিক হয়। তাহলে চলো একটু 5-7 মিনিট রেস্ট দিই মুখটাকে, তারপর আমি মুখটা ধুয়ে এসে তোমাদের সাথে আসছি। তো এখন কিন্তু আমি মুখটা ধুয়ে চলে এসেছি, আর এরপর আর একটা স্টেপ আছে। তো আশা করি তোমরা মুখটা দেখতে পাচ্ছ, আগের থেকে এখন আরও বেশি কিন্তু মুখটা অনেক ব্রাইট লাগছে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আর আমি নিজে রিয়েলাইজ করতে পারছি মুখটা অনেক বেশি সফট হয়ে গেছে। আর এরপরের যে স্টেপটা সেটা হচ্ছে একটা ময়শ্চারাইজার। ফেসটাকে ধুয়ে আসার পর কোনো ফেস প্যাক যদি আমরা ব্যবহার করি মুখে, তারপর কিন্তু মুখটা ধুয়ে আসার পর অবশ্যই একটা ময়শ্চারাইজার বা একটা জেল মুখে অ্যাপ্লাই করা উচিত মুখটাকে আরও বেশি সফট রাখার জন্য। তো অনেক বেশি ড্রাই হয়ে যায় একটা ফেস প্যাক ব্যবহার করার পর, আর এই ফেস প্যাকটা যদি ব্যবহার করো মুখটা কিন্তু একদমই ড্রাই হবে না, তোমরা সেটা নিজেরা ব্যবহার করলেই বুঝতে পারবে। তাহলে যেই আজকে একটা রোজ জেল ব্যবহার করবো সেটাও কিন্তু হিমালয়ের একটা ন্যাচারাল গ্লো রোজ জেল। এই জেলটা কিন্তু খুব ভালো, স্মেলটাও কিন্তু খুব সুন্দর, আর মুখটা অনেক বেশি কিন্তু শাইন করে মুখে এটা অ্যাপ্লাই করার পর। তাহলে চলো মুখে অ্যাপ্লাই করি আর তোমরা দেখো আদৌ কি শাইন করে মুখটা। চলো শুরু করছি। টেক্সচারটা ঠিক এরকম জেল বেস, দেখতে পাচ্ছ মুখটা কিন্তু একটা গ্লোয়িং, একটা কিন্তু শাইন ভাব চলে এসেছে।
ব্যাস, এই ছিল মাত্র 4টে step: cleansing, scrubbing, face pack আর একটা ময়শ্চারাইজার। মাত্র এই 4টে স্টেপ যদি তোমরা ফলো করতে পারো, তাহলে কিন্তু একটা হেলদি, একটা গ্লোয়িং একটা ফেস পেতে পারো। স্কিনটাও অনেক বেশি কিন্তু ভালো থাকবে। কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা হিট করে অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে তোমাদের ফোনেও এইসব নোটিফিকেশানগুলো যায় আর তোমরাও কিন্তু এরকম ভিডিওগুলো দেখে নিতে পারো। আর হ্যাঁ, এই যে রোজ জেলের কথা বললাম, এই রোজ জেলটা আছে 100 ml এর, আর এর দাম হচ্ছে 85 টাকা। সবই কিন্তু 100 টাকার মধ্যে প্রোডাক্ট, আর সবই কিন্তু খুব ভালো স্কিনের জন্য, কোনো কিন্তু সাইড এফেক্ট আমার হয়নি, আর আশা করবো এটা তোমাদেরও হবে না। অনেক পুরনো ব্র্যান্ড এটা, আর খুব কিন্তু ভালো প্রোডাক্ট এগুলো। হিমালয়ের কিন্তু সব প্রোডাক্টই ভালো, আমরা জানি কিন্তু বেবি প্রোডাক্টও কিন্তু হিমালয় বার করেছে, সেগুলোও কিন্তু খুব ভালো। তাই আর দেরি কিসের, তাহলে ঝটপট এই প্রোডাক্টগুলো কিনে ফেলো। আর সপ্তাহে দুটো দিন হাতে যাদের একদম টাইম নেই, home remedies ব্যবহার করার টাইম নেই, বা আগে রেডি তো করতে হবে হোম রেমেডিসটা মুখে অ্যাপ্লাই করতে গেলে, অনেক সময় বাড়িতেও প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না হোম রেমেডিসে, তাহলে আর দেরি কি, ঝটপট এরকম কয়েকটা প্রোডাক্ট রেখে দিলেই কিন্তু একটা স্কিন কেয়ার করাই যায়, আর একটা হেলদি গ্লোয়িং কিন্তু ফেস পাওয়া যায়। এরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Thank you everyone, thanks for watching, bye.